Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সকালে আর কি লাকড়ি পাঠিয়ে দিয়েছে। তো এই লাকড়িগুলো হচ্ছে গতকালই কিনে রেখেছিল, তো সেগুলোই আর কি সকালে গাড়িতে করে পাঠিয়ে দিয়েছে। তো এইখানে মোট 22 মনের মতো হচ্ছে লাকড়ি কিনেছে আর কি। তো এগুলো হচ্ছে এখন আমরা লোক দিয়ে হচ্ছে রান্না করে গুছিয়ে নিতেছিলাম। তো একজন মহিলা রেখে দিয়েছি, তো উনি হচ্ছে এগুলো আর কি রেখে রেখে দিতেছিল আর কি গুছিয়ে। তো এখানে দেখতেছিলাম ওনার কাজটা কিভাবে করতেছিল আর দেখিয়ে দিতেছিলাম আর কি। তো এরপর হচ্ছে চলে আসছে এখানে জমির পাশে, তো আমাদের বাড়ির মানে পাড়ের মধ্যে আর কি। তো এদিকে হচ্ছে দাঁড়িয়ে দেখতেছিলাম, তো অনেকেরই ফসল কেটে ফেলেছে। তো এদিকেও কিছু জমি ধানগুলো অনেক পেকেছিল, এগুলি আর কি দাঁড়িয়ে দেখতেছিলাম আর গল্প করতেছিলাম। তো আজকে দুপুর রান্না বান্না সেরকমভাবে আপনাদেরকে শেয়ার করা হয়নি, তো কী কী রান্না করেছি সেগুলি শেয়ার করতে চলে আসলাম। তো এখানে হচ্ছে ভেন্ডি দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, আর হচ্ছে আম দিয়ে ডাল। যেহেতু দুপুরবেলা টকটা খেতে ভালো লাগে আর সবাই আম দিয়ে ডালটা খেতে খুবই পছন্দ করে, তো সেজন্যই আর কি। তো এদিকে হচ্ছে কাচকি শুটকি আর কি। তো এইগুলি আর কি আজকে রান্না বান্না। তো যাই হোক এগুলি। তো এখানে আমি হচ্ছে দোকানের খাবারটা আবার রেডি করে দিতেছিলাম যাতে করে এসে নিয়ে যেতে পারে। আর এত হঠাৎ করেই মানে এত বৃষ্টি শুরু হয়েছে কি বলবো, মানে প্রথমে মনে হয়েছিল যেন রোদে একদম ফেটে যাচ্ছে, তো এত রোদ ছিল সকালে। তো এখন এত বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তো বৃষ্টি মানে মুষলধারে পড়তেই আছে, বৃষ্টি তো আর থামছে না। তো এর মধ্যে হচ্ছে আমার দেবরও চলে আসছে এই বৃষ্টির মধ্যেই হচ্ছে খাবারটা নিয়ে যেতে, যেহেতু ড্রাইভার পাচ্ছিল না, তো এই বৃষ্টির মধ্যে তো কোনো ড্রাইভার আসতেও চায় না। তো এদিকে বাচ্চারা হচ্ছে বৃষ্টি দেখে একটু খেলা করতেছিল আর কি, হাত ভিজাইতেছিল। তো আমারও ভালো লাগতেছিল বৃষ্টিটা দেখে, আমি একটু হাত ভিজাইতেছিলাম আর কি। তো এরকমই আমি করতেছিলাম, আর এদিকে আমাদের বাস্তি বাতি যারা উদ্ধার করতেছিল। তো যাই হোক দেখতেছিলাম আর কি। আর এত বাতাস বইতেছিল। আর এদিকে আমার দেবর হচ্ছে এসে ভাত নিতে এসে আর কি আটকে গেল, তো খাবারটা নিয়ে যেতে পারতেছে না। তো উনি হচ্ছে কিছুক্ষণ বসে তারপর হচ্ছে নিয়ে যাবেন আর কি, বৃষ্টিটা কম দেখে। তো মেয়ে হচ্ছে এখানে তো লাফালাফি শুরু করে দিয়েছে, আর পানি পেলে তো বাচ্চাদের কিছুই লাগে না। তো এরপর হচ্ছে সন্ধ্যাবেলা, তো দেখতেই পারতেছেন এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে। তো আমি হচ্ছে বাচ্চাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ও ঘুম থেকে উঠে গিয়েছে। তো মা মেয়ে এখানে আর কি সন্ধ্যাবেলা দেখতেছিলাম। তো এখানেই তো সারাদিন যাবতই মুষলধারে বৃষ্টি পড়তেছিল, আর এই বৃষ্টি এত বৃষ্টি হলেও কিন্তু ভালো লাগে না, কি বলবো। তো এখানে কতটুকু বুঝতে পারতেছেন জানি না। তো যাই হোক এরপর হচ্ছে সন্ধ্যাবেলা আর কি, তো মনে হচ্ছিল যেন একটু চিড়ে ভাজা চা করি, তো সেই জন্যই আর কি চা করা। তো সবাইকে নিয়ে খাবো। তো এখানে হচ্ছে চিড়েগুলো ভেজে নিয়েছি, আর বৃষ্টির দিনে কিন্তু চিড়ে ভাজা, বুট ভাজা, বাদাম ভাজা এগুলো খেতে ভালোই লাগে। আর বাচ্চারা আছে এখানে, ভাগ্নি তারপর ননদ, তাদেরকে নিয়ে আর কি মিলেমিশে খাওয়া দাওয়া। তো সবাই মিলে একটু গল্প করতেছিলাম আর খাচ্ছিলাম, ভালোই লাগতেছিলো। এদিকে হচ্ছে বিস্কিটও রাখা হয়েছে, তো যে আর কাছে যেটা ভালো লাগে তো সে সেটা দিয়েই খাবে। তো আমি তো চিড়েগুলো খাচ্ছিলাম, ভালোই লাগতেছিলো।
তো এদিকে তো চিড়ে বিস্কুট সব কিছু মিলিয়েই খাওয়া দাওয়া করতেছি আর কি। তো এখানে বাচ্চারাও ওদের মতো করে নিচ্ছিল, একটু আনন্দ অনুভব করতেছিল। আর বাচ্চারা আমরা একটু আনন্দ না দিলে বাচ্চারা কীভাবে করবে, তাই না? তো যাই হোক, আপনাদের ভাইয়ার হচ্ছে বৃষ্টির মধ্যে আর কি, বৃষ্টি দেখে নাকি পাউরুটি ও ডিম দিয়ে টোস্ট বানিয়ে খাওয়ার ইচ্ছে হইতেছিল, তো আমাকে সেটাই আর কি এসে বলতেছিল। তো আমি বললাম যে হ্যাঁ বানিয়ে দিব। তো যাই হোক, এখানে আমি হচ্ছে সেটাই বানিয়ে দিতেছিলাম। তো এগুলো ভেজে আর কি ওনাকে দিব। তো এদিকে আমি আমার কাজগুলো করতেছিলাম, ওইদিকে বাবা মেয়ে হচ্ছে গল্প করতেছিল। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো এই তো, আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর স্যারকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। আর এই পাউরুটি দিয়ে হচ্ছে ডিম দিয়ে যে টোস্টটা বানানো, তো এটা ওনার খুবই প্রিয় খাবার, আপনাদের ভাইয়ার আর কি খুবই পছন্দের একটা খাবার। আর বৃষ্টি দেখে নাকি তার খুবই ইচ্ছে হইতেছিল দুপুর থেকেই, তো সেজন্য রাতের বেলা নিয়ে আসলো। তো আমি এগুলো আর কি ভেজে দিলাম। যাই হোক, এখন হচ্ছে খাওয়ার পালা আর কি, উনি খাবেন। তো উনি তো মজা করে খেলেন, আমার তো ভালোই লাগলো। তো যাই হোক, এদিকে হচ্ছে মেয়ের ও কিছু খাচ্ছিল, তো মেয়েকেও খাইয়ে দিয়ে, যেহেতু ঘুম পাড়াতে হবে, তো রাত তো অনেক হয়ে গিয়েছে মোটামুটি। তো এদিকে বাড়ির জন্য হচ্ছে কিছু বাজার থাকে প্রত্যেক দিন, কিছু না কিছু করার এটা সেটা থাকেই, আনতে হয়। তো এগুলি আর কি নিয়ে আসলো। তো এখানে হারপিক আর বিম নিয়ে আসলো। তো আমি এগুলো আর কি টেবিল থেকে আবার সরিয়ে রাখবো, যেহেতু বাচ্চারা আছে হয়তো বা এগুলো ঢেলে খেয়ে ফেলতে পারে, তো সেই জন্য আর কি। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।